প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এই অধ্যায় থেকে অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ১. গ্রামের অর্থনৈতিক কাজের গুরুত্ব ব্যাখ্যা করো। বাংলাদেশের অর্থনীতির মূলত কৃষি নির্ভর। কৃষির পাশাপাশি শিল্প ও ব্যবসা বাণিজ্যের প্রসার লাভ করেছে। গ্রামের একজন চাষি ও তার পরিবারের সদস্যরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করেন। নিজেদের জমিতে কাজ করার জন্য তারা কোনো মজুরি পান না বা নেন না, কিন্তু তাদের সে কাজ বা পরিশ্রমের ফলে কেবল তাদের পরিবারই নয়, সমাজ ও রাষ্ট্র উপকৃত হচ্ছে। দেশের মোট খাদ্য চাহিদার একটা বড় অংশ তারাই উৎপাদন করছে। এভাবে আমাদের কৃষকরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কামার কুমার কাজ, গ্রামের কুটির শিল্প, দোকান ও অন্যান্য ছোটখাটো ব্যবসা গ্রামের অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত। আমাদের অর্থনীতিতে সচল রাখতে এইসব কাজও মূল্যবান ভূমিকা পালন করছে। সম্প্রতিকালে কৃষিসহ গ্রামীণ অর্থনীতিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা গেলেও প্রথাগত খাতটি এখনও প্রধান ভূমিকায় রয়েছে। জাতীয় অর্থনীতির দিক বিবেচনা করলেও এই খাতটি গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করছে। দ্বিতীয় প্রশ্ন, শহরের অর্থনৈতিক কাজের গুরুত্ব ব্যাখ্যা করো। বাংলাদেশের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। কৃষির পাশাপাশি শিল্প ও ব্যবসা বাণিজ্য প্রসার লাভ করেছে। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 30% শহরাঞ্চলে বাস করে। রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম, শিল্প শহর নারায়ণগঞ্জ ও খুলনায় বাস করে বিপুল সংখ্যক মানুষ। বাংলাদেশের শহরগুলোতে উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ও বিত্তহীন সকল শ্রেণীর মানুষেরই বাস। বিত্তহীনদের মধ্যে আবার অনেকে ভাসমান বা অস্থায়ী, তারা তাদের নিজস্ব বা স্থায়ী বাসা বাড়ি নেই। তারা বস্তি, ফুটপাত, পার্ক, রেল স্টেশন ইত্যাদি স্থানে বাস করে। উচ্চবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর লোকেরা সাধারণত অনানুষ্ঠানিক কাজ, অর্থনৈতিক কাজ যেমন সরকারি ও বেসরকারি চাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে নিয়োজিত। নিম্নবিত্ত ও বিত্তহীনরা ছোটখাটো দোকান, ফুটপাতে হকারি, ফেরিওয়ালা, রিক্সা বা ঠেলাগাড়ির চালক, মুটে, মিস্ত্রি, যোগালি কিংবা বাসাবাড়ি কাজ করে জীবিকা নির্বাহ করে। এগুলোকে শহর অঞ্চলের অর্থনৈতিক কাজ বলে গণ্য করা হয়। নগর জীবনে বিপুল বিস্তার, শিল্পায়ন ও কাজের খোঁজে গ্রাম থেকে প্রতিদিন বহু লোক শহরে আসে। জাতীয় অর্থনীতিতে শহরে জনগণের ভূমিকা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ৩ নম্বর, জনসমষ্টিকে মানব সম্পদে পরিণত করার উপায় উল্লেখ করো। মানুষকে মানব সম্পদে পরিণত করার উপায়গুলো নিম্নে উল্লেখ করা হলো। ১. মানসম্মত শিক্ষা প্রদান। ২. উন্নত স্বাস্থ্য ও বাসস্থানের নিশ্চয়তা প্রদান। ৩. ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি। ৪. উদ্ভাবনী ক্ষমতা বিকাশের সহায়তা। ৫. প্রযুক্তিগত জ্ঞান অর্জন ও প্রয়োগের সহায়তা দান। ৬. পেশাগত প্রশিক্ষণ দান ও দক্ষতা অর্জনের সহায়তা প্রদান। ৭. উৎপাদনমুখী কর্মকাণ্ডে প্রশিক্ষণ প্রদান এবং সর্বশেষ উৎপাদনমুখী কর্মকাণ্ডে মূলধন খাটানোর কৌশল বিদ্যমান। এছাড়া আরও কিছু বর্ণনামূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে, যেমন ৪. বাংলাদেশের সেবা খাতের একটি তালিকা তৈরি করো। ৫. বাংলাদেশের অর্থনৈতিক বিভিন্ন খাতের গুরুত্ব তুলে ধরো এবং ৬. বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা ক্ষেত্রগুলো চিহ্নিত করো। ৪ থেকে ৬ এই তিনটি প্রশ্নের উত্তর আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।